Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো পুচকু সকাল সকাল উঠে গিয়ে এখন দুষ্টুমি করছে। এই যে বিছানা টিছানা পরিষ্কার করে রেখেছি, আর পুচকু ওই যে বিস্কুটের ওই কৌটোটা নিয়েছে, ওই নিয়ে এই দেখেছো সব পরিষ্কার বিছানাগুলো বা পুচকু এইভাবে নোংরা করে দেয়। আমি এই সবে গুছিয়ে এলাম, ওই দেখো বালিশ ফালিশ সব ফেলে দিয়ে কি করছে দেখো, শুধু তোমরা ওর কাণ্ডটা দেখো কি করছে। এসো, কি করছো তুমি সোনা? তো রান্নাবান্না আমার মোটামুটি হয়ে গেছে আজকে। যে দেখো পুচকু যে চকলেট কালারের এই জামাটা পরে আছে, তো ওটা আমি কিনে এনেছি সেদিনকে গিয়ে। তো আমি দুটো কিনেছি, আর একটা চকলেট কালারের আর একটা ব্লু কালারের। তো এটা পরিয়ে দিয়েছি, গরমের জন্য যেহেতু কিনেছি তো ওটা পরিয়ে দিয়েছি। আর ব্লু কালারের যেটা সেটা পরাইনি, সেটা পরাবো। আর তো সেদিনকে আমি একটু রাগ করেই গেছিলাম, মানে পুচকুর বাবার সাথেই বেরোনোর কথা ছিল, কিন্তু ও নিয়ে যায়নি যেহেতু আমাকে, তো সেই জন্য আমি একটু অভিমান করেই একাই বেরিয়েছিলাম। আমি বললাম যে ঠিক আছে, তুমি নিয়ে যাবে না যখন, আমি একাই যাব। তো অনেক দিন ধরেই বেরোবো বেরোবো করে করে আর বেরোনো হচ্ছিলো না। যাও বা সেদিন ভাবলাম, আশা করেছিলাম বেরোবো, ও বেরোলো না, আর ও চলে গেল হচ্ছে খেলা দেখতে। তো সেই জন্য আমার একটু মনটা খারাপ ছিল যে আমি একটু আশা করে থাকলাম আর তুমি একদিন একটুখানি খেলা না দেখে থাকতে পারলে না, সেদিনও খেলা দেখতে যেতে হবে। তো ও খেলা দেখতে চলে গেল, ইন্ডিয়ার খেলা ছিল। তো ও ফুটবল তো খুবই ভালোবাসে, তো সেজন্য ও চলে গেল। সেজন্য আমি একাই বেরিয়েছিলাম। তো আমার জন্য কটা জিনিস কিনেছি, কটা জিনিস মানে কি, আমার দুটো নাইটি কেনার জন্যই আমি বেরোচ্ছিলাম মানে ওর বাবার সাথে, কিন্তু যেহেতু বেরোনো হয়নি তো সেজন্য আমি সেরকম দেখে শুনে নিতে পারবো কি না, আসলে সেরকম একা বেরোই না তো, আর কেনাকাটা সেরকম একা পারিও না অতটা। তো তবুও বেরিয়েছিলাম, ওই একটাই কিনেছি নাইটি। আবার ভাবলাম যে না, যাই হোক না কেন, যতই রাগ করি পুচকুর বাবার সাথেই এসে আবার কিনবো, তো সেই জন্য আর কিনিনি। একটা নাইটি কিনে নিয়ে চলে এসেছি। আর ওই আসার সময় দেখলাম পুচকুর এই জামা দুটো আমার ভালো লাগলো বেশ, এইরকম কটনের জামাগুলো এই ভালো, গরমে বাচ্চাদের এগুলো ভালো, তো সেই জন্য ওর জন্য এটা কিনলাম। আর ওই গরমের মধ্যে এগুলো পরে বেশ আরাম পাবে বাচ্চারা। তো এই কালার, দুটো কালার ডিপ ডিপ কালারই নিয়েছি। আমার হালকা কালারও ছিল, কিন্তু হালকার থেকে আমার ডিপ কালারগুলোই বেশি পছন্দ হলো, সেজন্য এগুলোই নিলাম। তো পরিয়ে দিয়েছি একটা। আর দেখো এখন প্রায় একটা বাজতে যাচ্ছে, রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্নান হয়নি আমাদের এখনও। তো স্নান করে নেবো, করে এবার আমরা খাবো। আর আজকে রান্না হয়েছে হচ্ছে, কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা স্নান করে আসছি। হ্যাঁ,
তারপরে দেখো আমার স্নান টান হয়ে চলে এসেছি আমি। আর পুচকু দেখো এই ওঠার জন্য বায়না করছে। ও এখন খুব দুষ্টু হয়ে গেছে না এত। আর আমি পুচকুকে আগে স্নান করি, তারপরে আমি স্নান করলাম, এসে চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিই, যেরকম রোজ সেরকমই পরছিলাম। আর এত গরম পড়েছে না, স্নান করে এসেই ঘেমে যাচ্ছি, এত গরম পড়েছে। তো খুবই কষ্ট হচ্ছে গরমে, সবারই কষ্ট হচ্ছে কম বেশি, আমার না শুধু।
তো এই যে স্নান টান হয়ে গেছে আমাদের, পুচকুরও স্নান হয়ে গেল, আমারও স্নান হয়ে গেল। তো এবার পুচকুকে খাওয়াবো। এই দেখো এসেই পুচকু ফ্রেশ হয়ে স্নান টান করে গাড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এই যে সব খেলনা এখানে ছড়িয়ে কি করলো, আমি এই সবে ঘর পরিষ্কার করে গেলাম, সব খেলনা পাতি ছড়িয়ে কি করলো দেখো। না নিজে এই যে ওপরে বসে খেলছে। তুমি কেন এরকম নোংরা করো? বারবার আমি পরিষ্কার করছি, খেলনাগুলো তুলছি, আর তুমি কেন ফেলে দিচ্ছ? তুমি খুব দুষ্টু হয়ে গেছো। এবার খেয়ে নেবে, খেতে গেলেই তো গায়ে জ্বর। খেয়ে নেবে তো? আচ্ছা ঠিক আছে, আমি খাবার নিয়ে আসছি। এই যে দেখো পুচকুকে খাওয়ানো হয়ে গেছে, অনেক কষ্ট করে একটুখানি খেলো ভাত আজকে পুচকু। আর এবার আমি খেয়ে নেবো, পুচকুর বাবার না আসতে দেরি আছে। তো চলো খেয়ে দে, তোমাদের সাথে আবার কথা বলছি। খাবারের মধ্যে দুপুরবেলা ভাত আর ডাল, আর এই যে ডিম সিদ্ধ আর আলু পটল ভাজা, আর এখানে হচ্ছে এই পাঁচমিশালি তরকারি টাইপের বড়ি দিয়ে করেছি। তো আজকে দুপুরবেলার এটাই খাবার। আর এই যে পুচকু দেখো বসে আমার সাথে একটু একটু করে খাচ্ছে। তো আমি খেয়ে নেবো এবার। তো খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
না, এবার চুপচাপ শুয়ে পড়বে, ঠিক আছে? চুপচাপ ঘুম করবে। ঘুম করো।
এই যে পুচকু শুয়ে আছে দেখো, কিন্তু ঘুমাচ্ছে না। এবার ওকে ঘুম পাড়াবার চেষ্টা করছি, কিন্তু ঘুমাচ্ছেই না। তো এবার ওকে ঘুম পাড়াবার একটু চেষ্টা করব। তো এখন কটা বাজে? প্রায় 3টে 3:30 বেজে গেছে, তাও ঘুমায়নি। আমার আজকে খেতে একটু দেরিই হয়ে গেছে। তো এবার ওকে ঘুম পাড়াবো, আর বিকেলে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো কি এসছে, কি ওটা কি দেখি? একটা ব্রাশ এসছে তোমার, তুমি দাঁত ব্রাশ করবে? দাও খুলে দিই, দাও।
আর এই যে দেখো পুচকুর বাবা পুচকুর জন্য একটা ছোট্ট বেবি ব্রাশ এনেছে, আর পুচকু তো ওটা দেখে খুব খুশি হয়েছে। বাচ্চারা তো ছোটোখাটো এইসব জিনিসেই খুব খুশি হয়, আর সেটা দেখে মা বাবার খুব খুশি লাগে। তো আমারও খুব ভালো লাগছিল। পুচকু তখনই ব্রাশ করা শুরু করে দিয়েছে। আর এই যে দেখো আরেকটা জামা বলছিলাম না দেখাবো, সেটা হচ্ছে এই জামাটা কিনেছি পুচকুর জন্য। এটা হচ্ছে নীল কালারে, এটা অন্য আরেকদিন পরাবো, এখনও পরানো হয়নি। আর এই যে আমার জন্য একটা নাইটি বললাম না কিনেছি, কিনে বাড়িতে চলে এসেছি, আর কিছু কিনিনি। তো এই যে এই নাইটিটাই কিনেছি, কাফতান নাইটি যেগুলো বলে এখন বেরিয়েছে, সেইটাই একটা কিনেছি। ভাবলাম দেখি এটা একবার পরে, এমনি নাইটি তো সবসময় পরি, এরকম তো নেই পরিনি, তো সেজন্য কিনলাম একটা। আর কেনার মধ্যে কিনেছি হচ্ছে এই বালাটা। এই বালাটা একটু পছন্দ হলো ডিজাইনটা, সেজন্য ভালো লাগলো বলে কিনলাম। তোমরা বলো কেমন হয়েছে। আর আমার তো ভালো লেগেছে, অনুষ্ঠানে কোনো অনুষ্ঠান পুজো টুজোতে পরবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।